আসসালামু আলাইকুম দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটা হচ্ছে এই শেখ হাসিনা সরকারের যে নির্বাচনী ব্যবস্থা ধ্বংসের প্রক্রিয়া যেটা শুরু করেছিলেন ABM Khairul, বিচারিক ক্ষমতা প্রয়োগ করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংসের যে প্রথম ধাপ সম্পূর্ণ করেছিলেন এবং এরপর শেখ হাসিনা তার সংবিধান সংশোধন করে তার সেই ব্যবস্থাকে চিরতরে বাংলাদেশ থেকে বিতাড়িত করার চূড়ান্ত কাজটি করেন। এর ফলে বাংলাদেশে যে গণতন্ত্রহীনতার সূচনা হয়, যার ফলে এই রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে শেষ পর্যন্ত শেখ হাসিনা সরকারকে পালাইতে হয়। আসলে এই সুদীর্ঘ ইতিহাস অনেকেরই জানা। সরকার যে ভোটের ব্যবস্থার যে চূড়ান্ত ধ্বংস শুরু করেছিল এবং তার যে শেষ হয়েছে সে বিষয়ে দুটি কথা বলবো এবং আমরা দেখব এতে কার কত ভূমিকা ছিল। তো আজকে এ বিষয় নিয়ে বেশি আলোচনা করব। মূলত এই সরকারের আমলে যে তিনটা নির্বাচন কমিশনার ছিল, নির্বাচন কমিশন গঠিত হয়েছিল, সেই তিনটা নির্বাচন কমিশনের প্রধানদেরকে নিয়ে আলোচনা করব। তো এদেরকে আমি আখ্যায়িত করেছি থ্রি ইডিয়টস। এই তিনজন ইডিয়টসের মাধ্যমে বাংলাদেশের জনগণের ভোট দেওয়ার যে অধিকার সেটা মানুষ হারিয়ে ফেলেছিল এবং নিত্য নতুন এক একটা নির্বাচনে এসে এক এক ধরনের নিত্য নতুন একটা করে পদ্ধতি আমরা দেখতেছিলাম, যেগুলো মানে খারাপের থেকে আরও খারাপের দিকে যাচ্ছিল। মানে কোনোটা ছিল চাতুর্যতার সাথে ডাকাতি, কোনোটা ছিল ভণ্ডামি, কোনোটা ছিল চূড়ান্ত ধরনের রসিকতা নাগরিকের সাথে। এদেশের প্রকৃত মালিক হচ্ছে জনগণ। সেই জনগণের কোনো ম্যান্ডেট যাতে না নিতে হয়, জনগণের ম্যান্ডেট ছাড়াই তারা যাতে চিরস্থায়ী ক্ষমতায় থাকতে পারে, তার ব্যবস্থা পাকাপোক্ত করার জন্যই তারা এভাবে তাদের এই অপকর্মগুলো চালিয়েছে। ফলাফল কি? ফলাফল হচ্ছে দেশের মানুষ ভোটের অধিকার বঞ্চিত হয়েছে। আর ভোটের অধিকার বঞ্চিত হয় খারাপ লোকগুলো, পেশি শক্তি এবং কালো টাকা, এই সব লোকগুলো যারা দুর্জন ব্যক্তি তারা ক্ষমতার মসনদে বসেছে। আর সাধু যারা সৎ মানুষ, যারা ভালো মানুষ, তারা থেকেছে বঞ্চিত, নিগৃহীত, লাঞ্ছিত হয়েছে। সঙ্গে সঙ্গে দেশের সাধারণ মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে। সেই সুযোগগুলো পেয়েছে নির্বাচনের মাধ্যমে। কারণ যোগ্য লোককে, ভালো লোককে, সৎ লোককে মানুষের প্রতিনিধিত্ব করার যে আইনি সুযোগ, যে সাংবিধানিক সুযোগ, সেটাকে সম্পূর্ণভাবে কলাপস করে দেওয়া হয়েছিল, বন্ধ করে দেওয়া হয়েছিল। মানুষ, সাধারণ মানুষ তার ভোটের অধিকার হারিয়ে ফেলেছিল। ভোটের অধিকার না থাকায় ভালো লোককে বেছে নেওয়ার সুযোগটুকু শেষ হয়ে যায়। ভিডিওটা দেখার পরে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমি দেখছি অনেকে আপনারা ভিডিও দেখছেন। এই চ্যানেলটি আসলে আপনাদের জন্য তৈরি, আপনাদের উদ্দেশ্যেই তৈরি। সত্য, সুন্দর, শাশ্বত, এইটাই হচ্ছে এই চ্যানেলের মূল উদ্দেশ্য। আসলে একটা ফিলোসফি নিয়ে এই চ্যানেলটা আমি পরিচালনা করছি। যদি আপনাদের ভালোবাসা পাই, আপনাদের সমর্থন পাই, তাহলে এটা হয়তো আমি চালিয়ে নিতে পারবো। তবে অবশ্যই সেটা আমাদের গঠনমূলক এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে এই চ্যানেলটা পরিচালিত হবে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এই নির্বাচনে কী হলো, 153 জন সংসদ সদস্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় ভোটের আগেই নির্বাচিত হয়ে গেল। নির্বাচন পূর্ব সহিংসতার দিক থেকে এই নির্বাচন অতীতের সব রেকর্ড ছাড়িয়ে যায়, সব রেকর্ড ছাড়িয়ে যায়। 2013 সালের 25শে নভেম্বরের তফসিল ঘোষণার পর থেকে ভোটের আগের দিন পর্যন্ত নিহত হন 123 জন লোক। খেয়াল করেন একটু, মানে এতগুলা লোকের মৃত্যুর পরও এই সরকার কোনোভাবেই তার জায়গা থেকে সরে আসে না। কারণ তারা তো আসলে নেমেছিল ভোট চুরি করার উদ্দেশ্যে, তাদের মাস্টার প্ল্যান ছিল তারা এইভাবে নির্বাচনী বৈতরণী পার হবে। তো এভাবেই আসলে এই সময় তৈরি হয় হাইব্রিড রেজিম, যারা এই ধরনের ভোটের আয়োজন করার মধ্য দিয়ে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থার সেই প্রথম লক্ষ্যটা তারা অর্জন করে, যে কিভাবে জনগণের ম্যান্ডেট ছাড়াই ক্ষমতায় থাকা যায়। আর কাজী রকিবউদ্দিন এই ভোটারবিহীন নির্বাচনের প্রথম যে ধাপ সেটা উনি সম্পূর্ণ করেন এবং ওনাকে তখন বলা হতো যে ভোটারবিহীন নির্বাচনের জনক। এই ইডিয়ট নাম্বার 1।
2014 সালের 5 জানুয়ারি সংসদ নির্বাচন করা ছাড়া আর কোনো গণতান্ত্রিক পথ আমাদের জন্য খোলা ছিল না।
আমি কোনো ফোন কল পাইনি, কোনো চাপ পাইনি। আমরা যেটা করেছি আমরা অত্যন্ত নিরপেক্ষভাবে করেছি।
সালের একাদশ সংসদ নির্বাচন 2014 সালের মতো 2018 সালে দলীয় সরকারের অধীনে নির্বাচনে অংশ নিয়ে বিরোধী দলগুলোর মধ্যে সন্দেহ সংশয় ছিল। নির্বাচন আগে বিএনপি সঙ্গে আরও কিছু দল যুক্ত হয়ে জাতীয় ঐক্যফ্রন্ট নামে একটি রাজনৈতিক দল গঠন করে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতীয় ঐক্যফ্রন্ট সহ আরও কিছু দল ও জোটের সঙ্গে সংলাপ করেন এবং সুষ্ঠু নির্বাচনের প্রতিশ্রুতি দেন। এরকম প্রেক্ষাপটে নানা প্রতিকূলতা সত্ত্বেও বিরোধী দলগুলো নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত নেয়। আওয়ামী লীগ সরকারের অধীনে 2018 সালের 30শে ডিসেম্বর একাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। 39টি দল এতে অংশ নেয়। মোট প্রার্থী ছিল 1885 জন।
এই নির্বাচনে আওয়ামী লীগ 258টি আসন পায় বলে নির্বাচন কমিশন ঘোষণা করে। জাতীয় পার্টি 22টি এবং মহাজোটভুক্ত অন্যান্য দলগুলো 8টি আসনে জয়ী হয়। অপরদিকে জাতীয় ঐক্যফ্রন্ট বিএনপি 6টি, গণফোরাম 2টি, স্বতন্ত্র প্রার্থীরা 3টি আসনে জয়ী হয়। তো এই ভোটে ভোটার উপস্থিতি দেখানো হয় 80.20%। এর মধ্যে আওয়ামী লীগ পায় মোট ভোটের 74.44%। অপরদিকে বিএনপি পেয়েছে মাত্র 12.07% ভোট। নির্বাচনের কয়েকদিন পর নির্বাচন কমিশন তাদের ওয়েবসাইটে কেন্দ্রভিত্তিক ফলাফল প্রকাশ করে। সেখানে দেখা যায় 213টি ভোট কেন্দ্রে শতভাগ ভোট পড়েছে এবং 1418টি কেন্দ্রে 96% উপরে ভোট পড়েছে। এই নির্বাচন নিয়ে টিআইবির এক গবেষণায় বলা হয় 50টি আসনের মধ্যে 47টি কোনো না কোনো অনিয়ম হয়েছে। এই নির্বাচনের ফলাফল বিভিন্ন কেন্দ্রে ভোট প্রদানের হার এবং প্রার্থীদের মধ্যে ভোটের ব্যবধান নিয়ে নানা রকম প্রশ্ন তৈরি হয়। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের উপস্থিতির ফলাফল যে স্বাভাবিক ছিল না, সাবেক নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার নির্বাচন নামা বইয়ে তা বিস্তারিতভাবে ব্যাখ্যা করেন। তার মতে জনগণের কাছে এই নির্বাচন রাতের নির্বাচন হিসেবে পরিচিতি পেয়েছে। তো এখানে এই নুরুল হুদা কমিশন 2018 সালে এই নির্বাচন পরিচালনা করেন এবং তিনি এই ইডিয়টস, এই 2 নম্বর ইডিয়টস এসে কী করে, মূলত নতুন আরেকটা শব্দের সংযোজন করে তার নামের সাথে। কেউ কেউ বলতো বেহুদা, কারণ তার নির্বাচন নিয়ে তার যে বক্তব্য, তার যে কথাবার্তা, সেগুলো নিয়ে মানুষের যে প্রতিক্রিয়া ছিল তাতে তার নাম হয়ে যায় বেহুদা কমিশন। এই নুরুল হুদাকে বেহুদা বলতো, কিন্তু তার আরেকটা নাম আছে, সেটা হচ্ছে রাতের ভোটের নির্বাচন উনি করেন। রাতে কিভাবে ভোট করতে হয় সেটা ওনার সময় এসে আমরা দেখতে পেয়েছি। অর্থাৎ ভোটাররা ভোট কেন্দ্রে যায় নাই, কিন্তু সব ভোট আওয়ামী লীগ পেয়েছে, যা আগের রাতেই ব্যালট পেপারগুলা সিল মেরে বা বাক্সে ভর্তি করা হয়েছিল এবং পরের দিনে যথারীতি তাদের পরিকল্পনা অনুযায়ী ঘোষণা করা হয়। তো আমরা দেখি এই বেহুদা কমিশনের বক্তব্যগুলো, তাহলে আমরা বুঝতে পারবো এই কেমন ছিল।
কবে ফিরবে সুষ্ঠু নির্বাচনী ধারা? হতাশার বাণী সাবেক এই সিইসি।
2005 সালের নির্বাচনের ব্যাপারে পিছনে আমরা ওই কনভেনশনাল নিয়মে যদি যাই তাহলে অ্যানাদার 200 ইয়ার্স আমাদের লাগবে।
তবে কি সমাধান নিরপেক্ষ কিংবা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায়?
তবে তত্ত্বাবধায়ক সরকার আসার পক্ষে আমি না, আমি এটার বিপক্ষে। কারণ ভুল ভ্রান্তি যাই হোক না কেন এই কনভেনশনাল নিয়মের মধ্যে হতে হবে। তত্ত্বাবধায়ক সরকারের কনসেপ্টটাই একটা খারাপ কনসেপ্ট।
3 নম্বর ইডিয়ট হাবিবুল আউয়াল, মানে বরিশালে একটা সিটি কর্পোরেশন নির্বাচনে যখন প্রতিদ্বন্দ্বী প্রার্থীর উপরে আক্রমণ হয়েছিল, সে বিষয়ে সাংবাদিক যখন তাকে প্রশ্ন করে, তখন তিনি তার উত্তরে বলেন, উনি কি ইন্তেকাল করেছেন? এরপর থেকে জনগণ ওনার নাম দিয়েছে ইন্তেকাল কমিশনের প্রধান হাবিবুল আউয়াল।
তো এই
উনি কি ইন্তেকাল করেছেন? না, উনি কি আপনার কতটা আমরা যেটা দেখেছি ওনার কিন্তু রক্তক্ষরণটা দেখি।
গত ১২ জুন বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে একটি কেন্দ্রের বাইরে ইসলামী আন্দোলনের মেয়র প্রার্থী মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের ওপর হামলা চালালে আহত হন তিনি। এ নিয়ে ভোট শেষে সিইসির কাছে প্রতিক্রিয়া জানতে চাইলে সাংবাদিকদের এমন মন্তব্য করেন তিনি।
ধারাবাহিকভাবে হাসিনাকে তারা ক্ষমতায় টিকে রাখার জন্য যে ইডিয়টগিরি করেছেন, যে ইডিয়টের মতো কাজ করেছেন, সেজন্য আমি বলেছি যে এরা থ্রি ইডিয়ট, কিন্তু এরা শেষ পর্যন্ত টিকতে পারে নাই। আর জনতার রোষানলে পড়ে শেখ হাসিনার এই কমিশনের সমাপ্তি ঘটেছে এই হাবিবুল আউয়ালের পদত্যাগের মধ্য দিয়ে। ইন্তেকাল কমিশন ইন্তেকাল করিয়াছেন।
সকলে সমস্বরে একরাশ ঘৃণা ভরে চিৎকার করে বলে, চোর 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 চোর।